বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন বেঙ্গল ফাইলসের ট্রেলার গতকাল মুক্তি পেয়েছে এবং সেটা মুক্তি পাওয়ার পর থেকে নানান রকমের আলোচনা সমালোচনা চলছে। একটা সম্পূর্ণ রাজনৈতিক ডিবেট আমাদের রাজ্যে শুরু হয়ে গেছে এই ছবিটাকে কেন্দ্র করে, এবং যেটা হবে যে সেটা মোটামুটি আমাদের জানা ছিল। ট্রেলার লঞ্চ ইভেন্ট যখন থেকে কলকাতায় প্ল্যান করছেন বিবেক রঞ্জন অগ্নিহোত্রী, এরকমটা হতে পারে একটা সম্ভাবনা আমি অন্ততপক্ষে দেখতে পাচ্ছিলাম, এবং সেই জিনিসটা ওই ট্রেলার লঞ্চ ইভেন্টে বাধা দেওয়া হয়েছে এবং তার পরবর্তীতে বিজেপির অফিসে ট্রেলারটাকে দেখানো হয়েছে সল্টলেকে, এরকম বিভিন্ন জিনিসপত্র আমরা শুনতে পেয়েছি। এখন যেটা ঘটনা ঘটেছে সেটা হচ্ছে SAURAV DAS একটা স্টেটমেন্ট দিয়েছেন, তাকে বেঙ্গল ফাইলসে গোপাল পাঁঠার চরিত্রে সে অভিনয় করেছে, আপনারা জানেন, ট্রেলারের মধ্যেও দেখতে পেয়েছেন, টিজারের মধ্যেও দেখতে পেয়েছেন। তো এক সাংবাদিক তাকে প্রশ্ন করে এবং সে পরিষ্কার বলে সে তার চরিত্রটা সম্পর্কে শুধুমাত্র জানে, এভাবেই কাজ হয় বলিউডে, গোটা ছবির সম্পর্কে তাকে জানানো হয়নি, সে জানেও না, সে তার চরিত্র সম্পর্কে জানে, একটা স্ট্রং ক্যারেক্টার সে পেয়েছে এবং অভিনেতা হিসেবে সে সেটা প্লে করেছে। তার বক্তব্যের সারমর্ম এটাই ছিল। শেষে গিয়ে সে একটা কথা বলে যে তাকে যদি হিটলার প্লে করতে বলা হয় সে তো এরকম নয় যে হঠাৎ করে নাজদি হয়ে যাবে। তো এইটা তার স্টেটমেন্ট বেসিক্যালি ছিল এবং সেটাকে কেন্দ্র করে প্রচুর সমালোচনা মানে SAURAV দাসকে নিয়ে হচ্ছে যে গোপাল পাঁঠা এত সাহসী ছিল, তাহলে গোপাল পাঁঠার ভূমিকায় যে অভিনয় করেছে SAURAV DAS সে কেন সাহসী নয়, পশ্চিমবঙ্গে কি কথা বলবার কোনো রকম মানে স্কোপ নেই নাকি, কথা বলতে এত ভয় কি রয়েছে। এখন আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে সেটা হচ্ছে SAURAV দাসকে সম্পূর্ণরূপে এখানে ভুলভাবে ক্রিটিসাইজ করা হচ্ছে। এই ক্রিটিসিজমের কোনো অর্থই হয় না। একটা অভিনেতা সে একটা ছবিতে কাজ করেছে বলে সেই ছবির যে রাজনীতি, পরিচালকের যে রাজনৈতিক মতাদর্শ, সেটা তারও মতাদর্শ হতে হবে। আর যদি তার মতাদর্শ সেটা না হয় তাহলে তাকে ক্রিটিসাইজ করা হবে, তাহলে তাকে সেটাকে ধুয়ে দেওয়া হবে। এইটা কিন্তু হচ্ছে প্রবলেমের একটা বিষয়। মানে আমরা আমাদের যে আইডিওলজিটা, যখনই অন্য কারোর আইডিওলজি দেখবো যে সে আমাদের আইডিওলজিকে সমর্থন করছে না বা আমাদের একটা উল্টো আইডিওলজি তার রয়েছে, সঙ্গে সঙ্গে তাকে ব্যাশ করে দাও, তাকে ধুয়ে দাও, তাকে ভীতু বলা, ঠিক আছে। মানে পরিষ্কার আমি দেখতে পাচ্ছি পাবলিক এরকম বলছে যে গোপাল পাঁঠা এদিকে ভীতু পাঁঠা ব্যক্তিগত জীবনে। তো এই ধরনের স্টেটমেন্টগুলো এটা মানে একেবারেই হওয়া উচিত নয়। অভিনেতা হিসেবে আমার মনে হয় SAURAV DAS যেটা বলেছে একেবারেই ঠিক কথা বলেছে। একজন অভিনেতার সবসময় যে চরিত্রের আইডিওলজি, সেই আইডিওলজি যে তার সঙ্গে ম্যাচ করতে হয় ব্যক্তিগত জীবনে, এর কোনো মাথার দিব্যি নেই। খুনি প্লে করতে গেলে কখনো খুনি হতে হয় না, অথবা কোনো সাধু প্লে করতে গেলে কখনো সাধু হতে হয় না। তো গোপাল পাঁঠা প্লে করতে গেলে গোপাল পাঁঠার যে আদর্শ, সেই আদর্শে যে তাকে কোথাও একটা ইনফ্লুয়েন্সড হতে হবে অভিনেতা হিসেবে, সেটার কিন্তু কোনো নিশ্চয়তা নেই। ব্যক্তিগত জীবনে সে নাই হতে পারে, কিন্তু সে যখন প্লে করেছে সে সেটাতে বিশ্বাস করেছে এবং সে ডেলিভার করেছে, এবং অভিনেতা হিসেবে সে কতটা ভালো কাজ করেছে না করেছে দর্শক হিসেবে র্যাদার আমাদের সেটা দেখা উচিত। এই যে এই ছবিটাতে সব কিছুতে আমরা একটা রাজনৈতিক লেন্স এনে ছবিটাকে দেখছি, জাজ করছি, এবং সেটা পাবলিক কেন করছে খুব পরিষ্কার, কারণ মেকারদের ইন্টেনশনই সেটা। এবং তার সঙ্গে সঙ্গে ছবিটাকে কেন্দ্র করে মানে ছবিটাকে যেভাবে আটকানো হচ্ছে সেখানে আরও রাজনৈতিক অ্যাঙ্গেলটা এস্টাবলিশ করে দেওয়া হচ্ছে আর কি বিভিন্ন রাজনৈতিক দলের দ্বারা, সেটা পরিষ্কার হয়ে যাচ্ছে। যেখানে পাবলিকও সম্পূর্ণ বিষয়টাকে সেভাবেই নিচ্ছে যে বাংলা ভার্সেস বহিরাগত, কিংবা বাংলা কতটা আর কি মানে এখন খারাপ হয়ে গেছে, পশ্চিমবঙ্গে এখন কিছুই হচ্ছে না, পশ্চিমবঙ্গ রসাতলে চলে গেছে, এই সমস্ত জিনিসপত্র তো আমরা দেখতে পাচ্ছি। মানে ছবিটার ট্রেলারে বেশ কিছু দৃশ্য এরকম রয়েছে, বেশ কিছু সংলাপ এরকম রয়েছে, আমি যখন ট্রেলার রিভিউ করেছি তখন আলোচনা করেছি, যেখানে কিন্তু বাংলাকে ছোট পরিচালক করছেন না, যেখানে কিন্তু বাংলার যে ঐতিহ্য, the land of Bengal, সেটা কিন্তু রেসপেক্টের চোখেই তিনি দেখছেন, আমি পরিষ্কার বলেছিলাম। কিন্তু এই ছবিটাকে কেন্দ্র করে যে ন্যারেটিভগুলো বিল্ড হচ্ছে সোশ্যাল মিডিয়াতে, যে আলোচনাগুলো চলছে, সেটা কিন্তু বাংলার জন্য, বাঙালির জন্য খুব একটা আনন্দদায়ক নয়, খুব একটা সুখকর নয়। আমি অ্যাকচুয়ালি সৌরভ দাসকে ইন্টারভিউ করেছিলাম, আপনারা চাইলে সেই ইন্টারভিউটা এখনও চেক আউট করতে পারেন। সেখানে কিন্তু পরিষ্কার আপনারা বুঝতে পারবেন মৃগয়া ছবিকে কেন্দ্র করে সাক্ষাৎকারটা আসলে ছিল, কিন্তু সেখানে বেঙ্গল ফাইলস নিয়ে আমি কিছু কোয়েশ্চেন করেছিলাম, সে কিন্তু গোপাল পাঁঠা প্লে করে ব্যক্তিগত স্তরে প্রচণ্ড খুশি। তো আপনারা যেরকমটা ভাবছেন বিষয়টা এবং সৌরভ দাসকে উল্টোপাল্টা বলছেন, ব্যাপারটা কিন্তু সেরকম একেবারেই নয়। দেখে অ্যাকচুয়ালি আমার প্রচণ্ড খারাপ লাগলো, যে কারণেই আজকে ভিডিওটা করা। এবং এখানে আমি আরও একটা কথা বলতে চাই, এই যে একটা পক্ষ যারা এই বেঙ্গল ফাইলস ছবিটাকে প্রচণ্ড পরিমাণে মানে কোথাও একটা সাপোর্ট করছে, কারণ তাদের আইডিওলজির সঙ্গে ম্যাচ করে, সেটা করতেই পারে, সাপোর্ট করার মধ্যে কোনো সমস্যা নেই। কিন্তু তারা যে বলছে যে ফ্যাসিস্ট সরকার ট্রেলার লঞ্চ করা আটকানো আটকে দিয়েছে, কিন্তু আপনারা একটা লোকের, একটা অভিনেতার আইডিওলজি ভিন্ন, বা আপনাদের আইডিওলজিকে সে কোথাও একটা মানে সে হয়তো ফ্যাসিস্ট মিন করতে চায়নি বা হিটলারের সঙ্গে গোপাল পাঁঠার সে তুলনাও করতে চায়নি, সে জাস্ট একটা ওটা একটা ফ্রেজ, ওটাকে জাস্ট একটা বোঝাতে উদাহরণ হিসেবে সে টেনে ব্যবহার করেছে, that's it. এবার আপনারা যদি তাকে এরকমভাবে ছোট করেন, কারণ আপনার আইডিওলজির সঙ্গে তার বক্তব্য ম্যাচ করছে না, সে যদি বলতো যে গোপাল পাঁঠার আইডিওলজিতে আমিও বিশ্বাস করি, তাহলে আপনাদের ভালো লাগতো, সেটার জন্য তাকে বুলি করা হচ্ছে সোশ্যাল মিডিয়ার মধ্যে, তাহলে তো সেটাও ফ্যাসিজমেরই একটা অঙ্গ, ফ্যাসিজমেরই তো সেটা একটা রূপ, সেটা কি ফ্যাসিজম নয়? আমার যে রাজনৈতিক মতাদর্শ কিংবা আমার যে ধর্ম, আমার যে ব্যক্তিগত ভাবনা চিন্তা, সেই সব কিছু চাপিয়ে দেওয়া অন্য মানুষটার উপরে, তার যে একটা মতাদর্শ থাকতে পারে, সেটা রাজনৈতিক মতাদর্শ হতে পারে বা সেটা ব্যক্তিগত ভাবনা চিন্তা হতে পারে, সেই সব কিছুকে আমি অগ্রাহ্য করছি এবং আমি ছোট করছি, খাটো করছি, আমারটাকে বেটার মনে করছি এবং চাপিয়ে দেওয়ার চেষ্টা করছি, এটাই তো ফ্যাসিজম আমার মতে। তো সেটা কোথাও একটা আমার মনে হয় ঠিক হচ্ছে না সোশ্যাল মিডিয়াতে। সৌরভ দাসের সঙ্গে এই একটা স্টেটমেন্টকে কেন্দ্র করে এটা একটু আমার মতে এটা বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে আরও একটা কথা বলে রাখতে চাই, এই সৌরভ দাস অভিনেতা হিসেবে যদি তার কাজ পেতে কোনো সমস্যা হয়, তার কারণ সে বেঙ্গল ফাইলসে কাজ করেছে, কিংবা শাশ্বত চট্টোপাধ্যায় তার যদি কাজ পেতে সমস্যা হয় কারণ সে কাজ করেছে বেঙ্গল ফাইলসে, তাহলে কিন্তু সেটার বিরুদ্ধে আমি প্রতিবাদ করব, সেটাও কিন্তু হওয়া উচিত নয়। ইনফ্যাক্ট এরকম বেশ কিছু অভিনেতা রয়েছে যারা কিন্তু প্রকাশ্যে বলেছে তাদের কাজ পেতে সমস্যা হয়, তার কারণ তারা শাসক ঘনিষ্ঠ নয়, যেমন রুদ্রনীল ঘোষ। এবং সেটাকে নিয়ে কিন্তু অলরেডি আমি ভিডিও করেছিলাম, যেটা রুদ্রনীল ঘোষের সঙ্গে কিন্তু যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। এই ঘটনা সৌরভ দাসের সঙ্গে হলে, শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে হলে তখনও আমি ভিডিও করবো। শাশ্বতবাবু যদিও যায় আসে বলে আমি সত্যি বলতে মনে করি না, তার কারণ সে মানে বাইরে যথেষ্ট এখন প্যান ইন্ডিয়া লেভেলে সে কাজ করছে, তেলেগু ছবিতেও সে কাজ করছে। মিঠুন চক্রবর্তী তো কোনোদিনই কিছু যায় আসার কথা নয়, Mithun Chakraborty is too big, মানে এই সমস্ত জিনিসপত্র তার কিছু যাবে আসবেই না। আর সৌরভ দাসের যদি এই রোলটা লেগে যায়, যদি পাবলিকের পছন্দ হয়ে যায়, সত্যি যদি যেরকম ট্রেলার টিজার থেকে তার পারফরমেন্স লাগছে, তাতে করে কে বলতে পারে হিন্দি ছবিতে আগামী দিনে সেও চান্স পেয়ে যেতে পারে। তো অভিনেতার ক্রাফটটা আমাদের দেখা জরুরি দর্শক হিসেবে, সিনেমার দর্শক হিসেবে। এবার যারা এই ছবিটাকে শুধুমাত্র তাদের রাজনৈতিক পারপাস মানে সিদ্ধ করতে আর কি এই ছবিটাকে নিয়ে এক্সাইটেড, যে ছবিটা ভালো হোক খারাপ হোক ওগুলো ব্যাপার নয়, আমার যে পারপাসটা একটা পলিটিক্যাল এজেন্ডা সেইটাকে নিয়ে আমি ব্যতিব্যস্ত, তারা করবে এই নোংরামিগুলো আর কি বলতে পারি। আপনাদের মতামত কি পুরো বিষয়টাকে কেন্দ্র করে আপনার ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের নতুন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।